বাড়ি চলেন। ভালোই তো খেলছে। খুশি রে, তোর সাথে তো ভালোই খেলছে। সবাই দিকে আয়। আর ভালো তো দেখা যাচ্ছে না ঠিক করে। এই যে কি দারুণ দেখতে লাগছে না, প্রচুর জায়গা ভিতরে। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমার সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে 7:40 বাজে। এখন তো তোমাদের সাথে আজকে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। সকাল সকাল আজকে রান্নাঘর থেকে ভিডিও শুরু হচ্ছে। সোনামা স্কুলে যাবে, আজকে আমি সকালে রান্না বান্না করে দিচ্ছি, তারপরে খেয়ে দিয়ে স্কুলে যাবে, পরে আমি স্নান পুজো করবো। এই যে এখানে হচ্ছে সোয়াবিন, নিরামিষভাবেই করছি। তো ভাত হয়ে গেছে, সোয়াবিন দিয়ে ভাত খেতে যাবে। এখানে দুপুরের জন্য পাতা আছে, খানমানে পাতা যেটা এনেছিল কালকে, ওটা সেদ্ধ করে এখানে রাখা হয়েছে। হচ্ছে একবারে রান্না বান্না সেরে গিয়ে স্নান পুজো করবো। পুচকুর বম্মার ঘরে আছে। রান্নাবান্না সেরে সোনামাকে, মানে টোটাল রান্নাবান্না হয়নি, হাফ রান্না করে চলে এসেছে। সোনামাকে স্কুলে পাঠিয়ে দিয়ে যেহেতু চলে আসলাম উপরে, গোপাল তুলতে হবে, পুজো দিতে হবে। একবার স্নান করে তার আগে নিচের পায়খানা বাথরুমগুলো একটু পরিষ্কার করলাম। আর এখন স্নান পুজো করে গিয়ে তারপরে গিয়ে বাকিটা করবো রান্নাবান্না। আর তার আগে চলো পুজোটা দিয়ে নিই। ঘড়িতে অনেকটা বেলা হয়ে গেল, 10টা বেজে গেল। ভেবেছিলাম ওইদিকে করে দিয়ে আসবো, কিন্তু পুচকু চলে আসলো আমার হতে, তারপরে আর হলো না। পরে গিয়ে একবারে স্নান পুজো করে গিয়ে তারপরে গিয়ে করি বাকিটা। চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে চলো পুজোটা দিয়ে নিই। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাবো ছাদে, জামা কাপড়গুলো মেলবো, প্রসাদ তুলবো তার আগে দিয়ে তারপরে ছাদে যাবো, কি জামা কাপড়গুলো মেলে দেবো। পুচকু এদিকে চলে এসেছে, তোমার দাদা খাওয়াতে পারছে না, তো দাদা খাওয়াতে গিয়েছে, ওকে খাওয়াচ্ছে কিন্তু চেঁচাচ্ছে, খেতে যাচ্ছে না। যে এত গরম লাগছে, আবার মুখে জল দিলাম। খাচ্ছে। আমাকে দেখলে এখন চেঁচাবে। এখন আমাকে দেখলেই চেঁচাতো। ওই বাবা কোনোরকম ভুলিয়ে ভালিয়ে ভুলিয়ে ভালিয়ে খাওয়াচ্ছে।
এই যে ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, এখন যাবো নিচে। ঘড়িতে টাইম 10:30 বাজতে চললো, এখন গিয়ে কিছু খাবো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আমাদের সকালবেলা মুড়ি টুড়ি খাওয়া হয়, আজকে তাও হয়নি। এই যে প্রসাদটা নিয়ে এলাম, এখানে তরমুজ বানিয়ে দিয়েছিলাম ঠাকুরের জন্য, দুদিন ধরে এনে রেখেছিল, দেওয়া হচ্ছিল না, বানিয়ে এলাম। এই যে, এই যে খেয়েছো? খেয়েছো তুমি? খেয়েছো তুমি? খেয়ে নাও, খেয়েছো, খেয়েছো, খেয়েছো। মেয়েকে তরমুজ দাও, খাক। হ্যাঁ, কি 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 খাও, তরমুজ ভালোবাসে, দাও একটু আম দাও, নতুন ফল। হাতে করে কেটে দিয়ে দিই, অন্য সময় খাই। আম দাও, তরমুজটা খেয়ে নি। টক তো আমটা, খাবে কি খাবে না। রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডাটা, সজনে ডাটাটা হচ্ছে হয়ে গেছে প্রায়, শুকিয়ে গেছে, নামিয়ে নেবো। আর এখানে হচ্ছে যে পাতা বাটা, কালকে যে কানমানের পাতা কেটে এনেছিল সেটা বাটা করছি। আর এখান থেকে কিছু বেশি কিছু করছি না, ভাত চাপাবো। এদিকে সকালে সয়াবিনটা আছে। এই আজকে রান্না বান্নার মেনু হালকাই। আজকে ডাঁটাটা একটু পোস্ত দিয়ে করলাম, অন্যদিন এমনি সবজি দিয়ে নর্মালি করি, আজকে একটু পোস্ত দিয়ে করলাম। ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা করে গ্যাস ট্যাসগুলো মুছতে হবে। এদিকে করলাম একটু আমের টক, এটা প্রায় দিনই করা হয়, মানে রোজই করা হয়। আমের টকটা এই গরমের দিনে বেশ ভালো লাগে। গুড় দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন জল দিয়ে দেবো, একটু ফুটে উঠলে গুড় দেবো। এবার একটু ঢেকে দেবো, তাহলে আমগুলো গলে যাবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার আমগুলো একটু গলে গেলে তারপরে গুড়টা দিয়ে দেবো। বাড়িতে দেখো জানলা বসে খেলছে। এই যে, এই যে, এই যে আসেন, কি হলো, চলেন আসেন, বাড়ি চলেন। ভালোই তো খেলছে। খুশি রে, তোর সাথে তো ভালোই খেলছে। চল এদিকে আয়। ওকে নিয়ে যাবো, সরাসরি দিয়ে দিয়ে কাজ করছে, ওকে নিয়ে যাবো বাড়িতে।
কই, চলো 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 বাড়িতে। দিদিভাই চলে এসেছে স্কুল থেকে, আর দিদিভাই এসে দাও। মাম্মা মাম্মা ওঠ, ড্রেস ফ্রেসগুলো খোল, তারপরে নে। রোজ এক কথা বলতে হবে কেন তোমাকে? আর আসার সময় কি নিয়ে এসছে? শরীর ভালো না, জ্বর জ্বর মুখ, ওর জন্য এই যে নতুন আর্ট সালন আমাদের এখানে হয়েছে কলকাতায়, ওর জন্য নিয়ে আসলো। কালকে উদ্বোধন হয়েছে দোকানটা, দেখি কেমন এবার। প্রথম প্রথম নতুন নতুন করছে না, এই যে দেখো কত সুন্দর, কালকে দোকানটা উদ্বোধন হয়েছে। এই যে চারিদিকে
ভালো সাদা চাল পেলে সাদা চালও নিতাম।
ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলছি, আর একটু একটা ভিডিও শুট করছিলাম, দেখছিলাম মেয়ে ওদিকে খাচ্ছে জাম মাখা। আমার ক্যামেরাটা ধরে আছে, ওই ফোনটা ধরে আছে, সরি ফোন ধরে আছে, ওই জাম মাখা ও করছে, খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যে ম্যাডাম এদিকে জাম মাখা খাচ্ছে বসে বসে। কেমন লাগছে জাম মাখা? ভালো লাগছে? অন্ধকার প্রায় হয়ে এসছে, আমার এখন মানে হতে চলেছে অন্ধকার, দেখো এখন প্রায় সন্ধ্যা লাগা লাগা ভাব। আর এখন সন্ধ্যা দিয়ে তারপর নিচে নামবো একবারে। চলো উপরে ঘরে সন্ধ্যা দিয়ে, হ্যাঁ সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, যাবো এবার নিচে ঘরে সন্ধ্যা দেবো। আর উপরে একটু লাইট টাইট চালিয়ে রাখলাম, কারণ আমার পড়া আছে তো, স্যার আসবে, তার জন্য সমস্ত জ্বালানো থাকলো। পরে পড়ে এগুলো পড়া দেরি আছে, 7:30 7:30 12:45 দিকে আসবে। এদিকে পুচকু বাইরে বম্মাদের কাছে, পুচকু বাইরে দেবো নিচের ঘরে গিয়ে সন্ধ্যা। ঠাকুর সাইকেল চড়ছে, নামবে না সাইকেল থেকে, জেঠুর সাইকেল থেকে নামবে না। এই যে আমাদের নিচেরও দেখো পুরোপুরি আজকে হয়ে গেছে কাজ। আর ভালো তো দেখানো যাচ্ছে না ঠিক করে, এগুলো কি দারুণ দেখতে লাগছে না, প্রচুর জায়গা ভিতরে।
এই যে সোনামা পড়তে গিয়েছে, এখন 8:30 মতো ঘড়িতে বাজে। আর সোনামা পড়তে গেছে অনেকক্ষণ, আর একটু পরে ছুটি হয়ে যাবে। তারপরে ভিডিও টিডিও করা হয়নি, পুচকুকে নিয়ে বসে একটু টাইম দিচ্ছিলাম। এই দেখো এখন ঘুমে খিচি চলে এসছে। এই তো, এই তো আসো, এখন আর থাকবে না। 9টা বাজতে চললো, এখন 8:30 পনেরোটা বাজে, এখন ঘুমে খিচি চলে এসছে। হাসতে দেখো চোখে এখন ঘুমে গেছি। ওকে খাওয়ালাম, কেবল রুটি খেলো, দুপুরে যে তরকারি করেছিলাম ওইটা দিয়েই খেলো। তাতে খাইয়ে দিলাম, এখন ঘুম পাড়াবো, তারপরে ভিডিওগুলো এডিট করবো। ঘড়িতে 9টা, এতক্ষণে ঘুমালেন ম্যাডাম। বাবা পাগল করে দিয়েছে একবার, আর একভাবে ফ্যান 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 করে যাচ্ছে। ঘুমের খিজি উঠেছে কখন দিকে, কিন্তু ঘুমাচ্ছে না। সোনামা কেবলই পড়ে আসলো। আজকে দুপুরে খাওয়াটা কেমন হলো? হ্যাঁ ভালো। আর এখন খাবি না? আসলে উপরে কিছু আটকে আসেনি, এখন যাবো আটকাতে। আর এখন না খাবে না। দুপুরে ওই দৌড়বে দৌড়ে বেঁধে ওইটা আনিয়েছিলাম বলে, বিরিয়ানিটা আনিয়েছিলাম বলে খেয়েছিল। আসলে জ্বরের মুখ তো, ওই মুখটা নষ্ট হয়ে গেছে, মানে মুখ জিভ স্বাদ নষ্ট হয়ে গেছে, কিছু খেতে ইচ্ছা হচ্ছে না। আমার রাত করে আর জোরও করবো না, পরে খিদে যদি লাগে খাবে। মামাম মামাম রেস্ট নেই মেয়েটার, একটু পড়ে আসলো, কালকে আবার স্যার আছে, স্যারের হোমওয়ার্ক আছে, স্কুল আছে, সবই আছে, একটু রেস্ট নেই। চলো উপরে গিয়ে আমি আগে আটকে দিয়ে আসি সমস্ত কিছু। বাইরে মেঘ ঝিলকানো শুরু করে দিয়েছে, খাওয়া টাওয়া কিছু নেই, শুধু মেঘ ঝিলকাচ্ছে। উপরে গিয়ে আটকে দিয়ে আসি সব। সোনামার পড়ার জন্য লাইট ফাইট জ্বালানো ছিল। এই কম্পিউটারের দিন, আজকে কম্পিউটার পড়া ছিল, কম্পিউটারের দিন এই ঘরে বসে করে, আর অন্যদিন ওই ঘরে আগে ঘরে করে, কম্পিউটারের দিন ওই ঘরে বসে করে। এই ঘরে কম্পিউটার আছে, তার জন্য এই ঘরে বসেই করে। 10:33 বাজে ঘড়িতে। সোনামা আর কিছু খেলো না, যে ঘুমিয়ে পড়লো। দুই বোন একসাথে জড়িয়ে ধরে বোনকে যা ভালোবাসে না, খুব ভালোবাসে। বোনে বোনে মিললে এরকমই হয়। দুই বোন, দিদি তো বোন ছাড়া মানে স্কুল থেকে এসে যদি বোনকে না দেখা হয়ে গেল, দিদি খাওয়া দাওয়া সব বন্ধ। আবার সকালবেলা তাই, স্কুলে যাওয়ার সময় তাই, বোনকে হামি টামি দিয়ে জড়িয়ে ধরে, স্কুল যাওয়ার আগে বোন কোথাও যেতে পারবে না কারোর ঘরে, আবার স্কুল থেকে এসেও বোনকে ঘরে দেখতে হবে।
তো অনেকটা রাত্রি হয়ে গেছে, আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটাই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.